নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সবথেকে বড় আপডেট। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কলকাতা পাঁচই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে lokkhir bhandar প্রকল্পের অর্থ বৃদ্ধির ঘোষণা করা হলো। দু হাজার ছাব্বিশ সালে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভা নির্বাচন। এর আগেই lokkhir bhandar প্রকল্পের আর্থিক সহায়তা তিন গুণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দু হাজার একুশ সালে সর্বপ্রথম lokkhir bhandar প্রকল্প চালু হয়। এই প্রকল্পের মাধ্যমে সর্বপ্রথম রাজ্যের সাধারণ মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে এবং রাজ্যের তপশিলি জাতি, উপজাতি ও আদিবাসী শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহযোগিতা পেতেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে এই lokkhir bhandar প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়, যেখানে বর্তমানে প্রতি মাসে রাজ্যের সাধারণ মহিলারা এক হাজার টাকা এবং অন্যান্য পিছিয়ে পড়া মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন রাজ্য সরকারের পক্ষ থেকে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের পূর্বে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বিভিন্ন প্রকল্পে আরও অনেক উপভোক্তার যোগদান সুনিশ্চিত করা হয়েছে। এবারে lokkhir bhandar প্রকল্প নিয়ে বড়সড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্যের মহিলাদের বরাবরই স্বনির্ভর হওয়ার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণেই lokkhir bhandar প্রকল্প শুরু হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যে। ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে অনেক মহিলা নিজেদের ছোটোখাটো ব্যবসা শুরু করেছেন। lokkhir bhandar প্রকল্পের টাকা তিন গুণ বৃদ্ধি করার কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে এক হাজার টাকা থেকে একেবারে তিন হাজার টাকা আর্থিক সহায়তা পেতে চলেছেন রাজ্যের মহিলারা। সূত্র মারফত জানা যাচ্ছে, একমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারাই পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের তিন হাজার টাকা।
যাদের বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকার কম, তারাই পাবেন এই প্রকল্পের তিন হাজার টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর বিষয়ে নিশ্চিত খবর না মিললেও ভাতা যে বৃদ্ধি পাবে তা মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে lokkhir bhandar প্রকল্পের মা বোনেরা আগের মাসের মতো এক হাজার ও বারোশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। বর্তমানে রাজ্যের দুই কোটি একুশ লক্ষ মহিলা lokkhir bhandar প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে ফেব্রুয়ারি মাসে lokkhir bhandar প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর lokkhir bhandar প্রকল্পের নতুন পুরাতন সকল মা বোনেদের টাকা দেওয়া শুরু করবে নবান্ন। তবে নবান্নের নির্দেশিকা ফেব্রুয়ারি মাসের lokkhir bhandar প্রকল্পের টাকা তারাই পাবে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা থাকবে। তাই প্রত্যেক মা বোনেদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তারা যেন প্রত্যেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করে রাখে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে lokkhir bhandar প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে এবং কবে থেকে এই lokkhir bhandar প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।